ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল সাহেবের যে বক্তব্যটা আসলে দেওয়া হয়েছে, সে বক্তব্যের পরে যে বিষয়টা স্পষ্ট হয়েছে, আইসিসি দুইজন কর্মকর্তাও বাংলাদেশে এসেছেন, মিটিং করেছেন। তারা আসলে বাংলাদেশ ভারতে গিয়ে খেলুক বা বাংলাদেশ তারা যে একটা শঙ্কা দেখিয়েছে, নিরাপত্তার শঙ্কা, সেটা নিরসনে তারা কোনো পদক্ষেপ নিতে আসেননি, কিংবা সেটা কিভাবে দূর করা যায়, কিভাবে বাংলাদেশকে কনভিন্স করা যায় ভারতে গিয়ে খেলার জন্য, আসলে সেই বিষয়ে তারা কোনো কিছু করতে আসেননি। এবং আইসিসির যে তদন্ত কমিটি এটাও স্পষ্ট করেছিল যে বাংলাদেশের দর্শক, বাংলাদেশের সাংবাদিক কিংবা বাংলাদেশের ক্রিকেটাররা বাংলাদেশের জার্সি পরে গেলে, ভারতে গেলে তাদের জন্য সমস্যা হবে। বাংলাদেশের যে শুধু ক্রিকেট টিমের 15 জন বা কোচিং স্টাফ মিলে 30 জন ভারতে খেলতে যাবে, আসলে সেটা কিন্তু নয়। বাংলাদেশের খেলা দেখতে বাংলাদেশের দর্শকরা সেখানে যাবে এবং বাংলাদেশের সাংবাদিকরা যাবে, সবাই মিলে যাবে। এখন যদি ভারত থেকে বলা হতো বা আইসিসি যদি বলতো যে আমরা ভারত থেকে কোনো স্পেশাল নিরাপত্তা বা সিকিউরিটির ব্যবস্থা করা হবে, কিংবা ভারতীয় সরকার থেকে যদি আসলে কোনো ধরনের বলা হতো বা বিসিসিআইও যদি বলতো যে আমরা বাংলাদেশের ক্রিকেটার কিংবা সাংবাদিক বা দর্শকদের জন্য আমরা স্পেশাল কোনো নিরাপত্তার ব্যবস্থা করব, তাহলেও বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যেত ভারতে। আসিফ নজরুল সাহেবের বক্তব্যের সারমর্মটাই কিন্তু এটা। এটাই আসলে সত্য যে যদি এইভাবে কনভিন্স করতে চাইতো তাহলে হয়তো বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যেত ভারতে। কিন্তু ভারত কিংবা ভারতীয় ক্রিকেট বোর্ড তারা মূলত গার জোরে চাপ সৃষ্টি করে কিংবা আইসিসিতে তাদের যে আধিপত্য বিদ্যমান সেই আধিপত্যকে কাজে লাগিয়ে তারা বাংলাদেশকে চাপ দিয়ে খেলানোর চেষ্টা করেছে এবং করছে। বাংলাদেশ বাংলাদেশের সিদ্ধান্তে অটল, শ্রীলঙ্কায় না হলে হয়তো বাংলাদেশ এই বিশ্বকাপ খেলবে না এবং এবারের বিশ্বকাপটা প্রায় 20 কোটি মানুষকে মিস করবে এবং 20 কোটি মানুষ এবারের বিশ্বকাপ দেখা থেকে দূরে থাকবে।